হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি Sheikh Bellal Hossein, স্বপ্ন কোরিয়া ভাষা প্রশিক্ষণ কেন্দ্রের পরিচালক ও প্রশিক্ষক। আবারও আপনাদের মাঝে আমার নতুন আরেকটি ভিডিও নিয়ে, যারা সরকারিভাবে দক্ষিণ কোরিয়া যেতে চান বা সামনে যারা পরীক্ষা দিবেন এবং সামনে লটারি পরীক্ষার্থী যারা আছেন, প্লাস ভবিষ্যতে যারা পরীক্ষা দিবেন, যারা ভাষাটা শিখতে চান, আশেপাশে যারা এদিক ওদিকে না তাকিয়ে আসলে সময় নষ্ট না করে ভিডিওগুলো প্লে করে দেখে আপনারা চাইলে বইটা সাথে নিয়ে ভাষাটা শিখতে পারেন। এবং তাদের জন্য বেটার যারা আসলে কোচিং সেন্টারে বা অন্য কোথাও যাওয়ার সুযোগ বা সময় পান না, অনেকে অন্যান্য অনেক পেশায় থাকে, তারা চাইলেই পাশাপাশি আপনারা এই ভিডিওগুলো দেখে ভাষাটা শিখতে পারেন। তো যাই হোক ভিউয়ার্স, আমি চলে যাব আমার মূল কথায়। আমি গত অধ্যায়ে মানে গত ভিডিওতে অধ্যায় 23 আমার চলছে, অধ্যায় 23-এর সেকেন্ড পার্ট পর্যন্ত কমপ্লিট করেছিলাম। আজকে অধ্যায় 23-এর শেষ অংশটুকু আপনাদের অধ্যায় 23-এর তৃতীয় পার্ট মানে শেষ অংশটুকু শেষ করে দিব, যতটুকুই থাকুক না কেন। তো যাই হোক, মূল কথায় চলে যাব। তার আগে ছোট্ট একটা কথা বলি, সেটা হচ্ছে গিয়ে 2024 সালের পঞ্চম পর্বের ইস্যুর ডেট অলরেডি পড়েছে ডিসেম্বর মাসের 20 তারিখ থেকে। সকল রোস্টার ভাইদের জন্য দোয়া করবেন সবাই। আর এই শুধুমাত্র উৎপাদন শিল্পেই না, শিপ বিল্ডিং, উৎপাদন, কনস্ট্রাকশন, কৃষিখাত সব ধরনের ক্ষেত্রেরই রোস্টার মানে পঞ্চম, যেহেতু এক বছরে 4টা ইস্যু হয়, এবছরে 5টা ইস্যুর একটা ডেট আছে। তো সবাই সবার জন্য দোয়া করবেন, এই আর কি। চলে যাব মূল কথায়, অধ্যায় 23-এর শেষ অংশটুকু। আমি আসলে তিন পার্টে যেহেতু ভিডিওটা চলে আসছে, আমি আপনার লিসেনিং পার্টটা আরো একটা অংশে ভাগ করে দিব। সেটা সবটার এক ক্ষেত্রে দেখা গেলো এমনও আছে যে একটা ভিডিওতে আপনার 5টা অধ্যায়ের লিসেনিং নিয়ে আলোচনা করতেছি, এরকমটা হবে। তাও আমি আপনাদের বক্স চালিয়ে, আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বক্স চালিয়ে সুন্দরভাবে একটা অন্য সিস্টেমে আপনাদেরকে প্রত্যেকটা অধ্যায়ের লিসেনিং গুলো করাবো। তো চলে আসছে অধ্যায় 23-এর রিডিং পার্ট, মানে আপনার প্রশ্নের পার্টে 280 নাম্বার পেজ। এখানে আছে দেখেন, প্রথম থেকে প্রশ্ন, দাউন পরবর্তী খুরিমুল ছবি বগো দেখে আলমাজুন সঠিক মুনজাং উল বাক্য বা প্রশ্ন খুরুশিপসীয় বাছাই করো। এখানে যে ছবিটা আছে, এই ছবিটা হচ্ছে কি একটা মুরব্বী বা একটা বয়স্ক লোক ঘরের মধ্যে বসা আছে। এটা দেখলে আপনারা বুঝতে পারবেন, বইটা সামনে নিলে বুঝতে পারবেন। প্রথমে দেখেন হারা বজিগা মানে দাদা, ফিয়ন সানু সেইও মানে অসুস্থ। পরে দেখেন হারা বজিগা দাদা বাং এ কক্ষে খেয়ে সেইও অবস্থান করছেন বা বাস করছেন বা থাকেন বা আছেন। হারা বজিগা দাদা শিক্ষারুল হাসেও মানে খাবার গ্রহণ করছেন। তারপর হারা বজিগা দাদা বিবিম বাপ উল দুসেও মানে বিবিম বাপ খাচ্ছেন।
যেহেতু বলছে যে এই অপশনটা আমি কিন্তু ছবি দেখে প্রথমে বাংলায় বলেছিলাম যে আপনার একটা মুরব্বী লোক বা একটা বয়স্ক লোক রুমের মধ্যে অবস্থান করছে, তো সেক্ষেত্রে 2 নম্বর অপশনে আছে দেখেন হারা বজিগা মানে দাদা বাং এ কক্ষে খেয়ে সেই অবস্থান করছেন, ওইটাই উত্তর, সঠিক উত্তর 2 নম্বর। 2 নম্বর দেখেন একটা ছবি আছে, যে ছবিটাতে আপনার জুতা পরে একটা বাড়ির মধ্যে প্রবেশ করছে, কিন্তু সেটা আবার ক্রস চিহ্ন, তার মানে এটা দিয়ে এটা করলে হবে না বা প্রবেশ করলে হবে না, এই ধরনের কিছু একটা বোঝাচ্ছে। অপশনে আছে দেখেন 1 নম্বরে হানগুকেশন কোরিয়াতে দারিরুল মানে পা, দল্লিমিয়ন মানে পা নাড়ালে বা নাড়ালে, ওই যে আমরা পায়ের উপর পা তুলি নাড়াচাড়া করি যেটা, ওটা দল্লিমিয়ন আনদুইমনিদা মানে পা নাড়ালে হবে না। হানগুকেশন কোরিয়াতে জিপে সব বাড়িতে বাদাক এ মানে ফ্লোরে আনজুমসুমিদা মানে ফ্লোরে বসে, আসলে ব্যাপারটা না, ফ্লোরে বসে না। হানগুক এশন কোরিয়াতে, ও আচ্ছা ফ্লোরে অনেক সময় বসে, এটাও একটা ইয়ে আছে, কিন্তু এই অপশনটা এটার সাথে মিলতেছে না। পরে 3 নম্বর দেখেন হানগুক এশন কোরিয়াতে বাপ এ ভাতে সোদ গারাকুল ভাতের চামচ কজ্জি আংশমিদা মানে ঢুকায় না, আসলে ঢুকায়। তারপর যাই হোক 4 নম্বর দেখেন হানগুক এশন কোরিয়াতে জিপে বাড়িতে দোরাগালতে মানে প্রবেশ করার সময় শিনবারুল জুতা শিনুমিয়ন পরিধান করলে আন্দুমিদা হবে না। এটার ছবির সাথে কিন্তু আপনার 4 নম্বর অপশনে যেটা আছে এটা সম্পূর্ণভাবে মিলে যায়, তার মানে কি জুতা পরে আপনার প্রবেশ করলে হবে না। কোরিয়াতে বাড়িতে প্রবেশ করার সময়ে জুতা পরে প্রবেশ করলে হবে না, ওইটা হচ্ছে সঠিক উত্তর। 3 নম্বরে দেখেন একটা ছবিতে একটা 3 নম্বর যে ছবিটা আছে একটা ছেলে আপনার মাই মানে মগে করে কিছু খাচ্ছে, সেটা আবার ঘাড় ঘুরায়। আমি কিন্তু এর আগেও বলছিলাম যে ঘাড় ঘুরায় খাইতে হয়, সেটা হচ্ছে কি যেটা আপনার খাওয়া একজন সম্মানীয় ব্যক্তির সামনে যেটা আপনার নিষেধ, যেমন মদ জাতীয় কিছু একটা হইতে পারে বা অন্য কোনো ড্রিঙ্কস জাতীয় যেগুলো হইতে পারে। তো এখানে কি বলছে অপশনগুলো দেখেন, অরুণ কেনুন বয়স্কদের, হরিরুল কোমর, সগি সগিয়স মানে কোমর বাঁকা করে, ইনসা হাইয়া হামিদা দিতে হবে, কোমর বাঁকা করে দিতে হবে। এটা কিন্তু ছবির সাথে আসতেছেই না, মিলতেছে না। তারপর দেখেন অরুণ আফেশনুন বয়স্কদের সামনে, জু ইয়ং হি শান্ত, বাপুল ভাত, মগয়ে হামিদা শান্তভাবে ভাত খেতে হবে, এটার সাথে ওটা মেলে না। ঘাড় ঘুরাইয়ে একটা কফি একটা কাফে করে কিছু একটা খাচ্ছে, তার সাথে মিলতে হবে। পর দেখেন অরুণ আফেশনুন বয়স্কদের সামনে, দাঁড়িরুল পা কোগো মানে পায়ের উপর পা দিয়ে আঞ্জুমিয়ান বসলে আঞ্জুমিদা হবে না, পায়ের উপর পা দিয়ে বসলে হবে না।
অরুণ আফেশনুন বয়স্কদের সামনে, খোগেরুল মানে ঘাড়, দোলরিয়াগো ঘুরিয়ে, সুরুল মদ মাসিয়া হামলিদা পান করতে হবে। তার মানে 4 নম্বর অপশনের সাথে মেলে কিন্তু, যে আপনার বয়স্কদের সামনে ঘাড় ঘুরিয়ে মদ পান করতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। এবার দেখেন বিনখান 4 থেকে 5, বিনখান শূন্যস্থানে দোরাগাল প্রবেশ করে খাজান সবচেয়ে আলমাজি সঠিক খসড়টা খরশিপসে বাছাই করো। জহুই, জহুই মানে আমার বা আমাদের, জহুই আমার, হাল মনিনুন মানে হাল মনি মানে হচ্ছে দাদি, আমার দাদি, ড্যাশ ইগা মানে ড্যাশটা, মানুষি জিমান, মানুষি জিমান মানে বেশি হলে বা বেশি থাকলে, বেশি হলে বা বেশি হওয়ার কারণে, বা মান্দা, মান্দা মানে হচ্ছে বেশি, মানুষি মিয়ন মানে বেশি হলে, বেশি তাই, বা সরি আপনি মিয়ন যেহেতু, ও সরি হচ্ছে আমার ভুল হচ্ছে এখানে মানুষি জিমান, সরি কথাটা ভুল হয়েছে, মানসুজিমান মানে বেশি কিন্তু, মেইল প্রতিদিন, উন্দগুল ব্যায়াম, হা শিয়স করায় মানে করায়, খনগাং হাত খনগাং হাসিম নিদা মানে স্বাস্থ্যবান বা স্বাস্থ্য ভালো বা সুস্বাস্থ্য এরকম। তার মানে কি বলতেছে যে আমাদের দাদি, এইখানে প্রথম অপশনটা আছে দেখেন দেখ মানে বাড়ি, সংহাম নাম, ইয়নসে বয়স, শ্যাংশিন, শ্যাংশিন মানে হচ্ছে জন্মদিন। তার মানে এখানে ইয়নসে মানে বয়সটা বেশি, কিন্তু এখানে উত্তর হচ্ছে 3 নম্বর অপশনে যেটা আছে ইয়নসে মানে বয়স। এই বয়সের কিন্তু কোরিয়া আছে বিভিন্নটা, 4-5টা কোরিয়ান আছে, একটা বয়সের মানে বয়স বাংলা কিন্তু কোরিয়ান ওয়ার্ড আছে 4-5 রকমের। যাই হোক, তারপর এখানে আছে ইয়নসে মানে বয়স, মানুষই জি মান মানে বেশি, কিন্তু প্রতিদিন ব্যায়াম করায় খুবই স্বাস্থ্যবান, খুবই স্বাস্থ্য মানে একটা স্বাস্থ্য ভালো, ওই ব্যাপারটা বোঝাচ্ছে। এবার দেখেন 5 নম্বরে কি আছে, হানগুকেশন কোরিয়াতে অরুণ দুল গোয়া বয়স্করা এবং হামকে একত্রে ইসুলতে থাকার সময় জিখিয়া পালন করার হাল ইয়ে জরুল মানে করা পালন করার রীতি মানুন্দে বেশি হওয়াতে মূলগণউল মালামাল যুগ বাদুল ত্যাগ দেওয়া নেওয়ার সময়ে অরুণ কেনুন বয়স্কদের দুশনুরো দুই হাত দিয়ে, দুশন উরো মানে দুই হাত দিয়ে মূলগণুল মালামাল দুরয়া হামলিদা 2 নম্বর অপশনে যেটা আছে দিতে হবে। এখানে আমি কিন্তু গত ভিডিওতে দেখাইছিলাম জং বই যে মালামাল দেওয়া নেওয়া দেওয়ার সময় আপনার দুই হাত দিয়ে নিতে হবে, দুই হাত দিয়ে গ্রহণ করতে হবে বা দিতেও হবে, ওই ব্যাপারটা। তার মানে 2 নম্বর অপশনে যেটা আছে ওইটাই উত্তর। এবার দেখেন আমরা বর্ধিত পার্টে চলে আসি 281 নম্বর পেজ। বিনখানে শূন্যস্থানে দুরাগাল প্রবেশ করে খাজান সবচেয়ে আল মাজুন সঠিক খসুলটা খুলশিপসীয় বাছাই করো। হানগুক এশন উইথ সারাম এগে, উইথ সারাম মানে ব্যাপারটা হচ্ছে এরকম যে ঊর্ধ্বতন ব্যক্তি, উইথ সারাম এগে জিখিয় পালন হাল করা ইয়ে জরুল রীতিনীতি ইয়র খাজিগা বিভিন্ন প্রকারটা ইচ্ছুবিধা আছে। ইয়েরুল দুরা উদাহরণস্বরূপ উইথ সারাম এগে মানে ঊর্ধ্বতন ব্যক্তি বা আপনার সিনিয়র ব্যক্তিদের সরিউনা, সরিউ মানে হচ্ছে ডকুমেন্ট, সরিউনা ডকুমেন্ট অথবা মূলগনুল মালামাল ড্যাশ দেওয়ার সময় দুরিল তেনুন, এক নম্বরে দেখেন 4 নম্বর অপশনে যেটা আছে দেওয়ার সময়ে দুরিল তেনুন দেওয়ার সময়ে দু সনুর দুই হাত দিয়ে সায়ং হেয়া হামনিদা ব্যবহার করতে হবে, দুই হাত ব্যবহার করতে হবে। পরে দেখেন আরো নিচে আরো দুটো শূন্যস্থান আছে। দাউন পরবর্তী খুরুল লেখা ইগো পড়ে মু আসে কি দেখা সম্পর্কে খুরুঞ্জি লেখা খুরু শিবশ বাছাই করো। 2 নম্বর অপশনে যেটা আমি পুরো প্যাসেজটা পড়বো, প্যাসেজটা আসলে কি সম্পর্কে লেখা ওইটা বলতে হবে। হানগুকেশন কোরিয়াতে বতুং সাধারণত সিঙ্গু এগে বন্ধুকে সোনুল হাত হুন্দুল মিয়ন, হুন্দুল মিয়ন মানে হচ্ছে কি হাত নাড়িয়ে, নাড়িয়ে আমরা যেটাকে বলি হ্যান্ডশেক, ওই ব্যাপারটা হুন্দু মিয়ন, হুন্দুল মিয়ন মানে হাত নাড়িয়ে আনিয়ং রাগো কেমন আছো এমন হামনিদা বলে থাকে, বা আনিয়ং কেমন আছে, আনিয়ং আছে আমরা ওই যে কথা আনিয়ং রাগো হামনিদা বলে থাকে। হাজিমান কিন্তু নাইগা বয়সটা মান গণা বেশি অথবা জিউগা পদোন্নতি নফুন উঁচু সারাম এগেনুন লোকেদেরকে আনিয়ং হাসেও, আনিয়ং হাসেও মানে কেমন আছে। ওই প্রথম যেটা এটা হচ্ছে গিয়ে আনিয়ং, আনিয়ং ওই কথাটা হ্যান্ডশেক করার সময় আনিয়ং বলে, আর যারা একটু সিনিয়র তাদেরকে আনিয়ং হাসেও কেমন আছেন এমন এমন হা মিয়ংস বলার সময় হরিরুল কোমর সুগিম নিদা, সগিম নিদা মানে কোমর বাঁকা করে, ওই যে যেটা আপনাকে বলছিলাম ইনশার ক্ষেত্রে। তার মানে এইটা মূলত কি, এইটার সার সংক্ষেপে এটা মূলত কিসের একটা আলোচনা ব্যাপারটা বলা হয়েছে এই প্রশ্নটা এখানে কিন্তু আপনাকে প্রশ্ন করে বলা হয়েছে। দাও পরবর্তী খুরু লেখা ইগো পড়ে মু আসে কি দেখান সম্পর্কে খুরুঞ্জি লেখা খুরু শিশু বাছাই করো। এই দুটো লাইন দুটো সেন্টেন্স আপনার কি সম্পর্কে লেখা তার সার সংক্ষেপের একটা শব্দ আছে এই চারটা অপশনের মধ্যে, এই চারটা অপশনের একটা আপনাকে খুঁজে বের করতে হবে। তাহলে এক নম্বর অপশনে আছে ইনশা মানে সালাম। আমি কিন্তু প্রথমে আপনাকে অপশন না দেখে বলে দিয়েছিলাম যে ইনশার ক্ষেত্রে ব্যাপারগুলো ব্যবহৃত হয়। পরে দেখেন 2 নম্বর অপশন আছে খুনমু মানে কাজ, 3 নম্বর অপশন আছে সিঙ্গু মানে বন্ধু, তারপর আসে খাজক মানে খাজক মানে হচ্ছে পরিবার। এইটা তার মানে এইখানে 1 নম্বর অপশনে যেটা আছে ইনশা মানে সালাম, সালাম দেওয়ার ক্ষেত্রে। 3 নম্বর অপশনে দেখেন সোদারুল আমন্ত্রণ বাধা গ্রহণ করে হানগুক কোরিয়ান সারামুই লোকেদের জিপুল বাড়িতে বাংমুন হাল পরিদর্শন করার তেনুন সময়ে জাগুন মানে জাগুন বলতে ছোট বা কম বা অল্প, জাগুন অল্প হলেও সনমুরুল উপহার জুনবিহানুন প্রস্তুতি করা গেটা জোৎসুমিদা ভালো। হ যখন বাস্তবে থাকে তার উচ্চারণ ত হয়, জোৎসুমিদা ভালো। খুরিগো এবং জিপে বাড়িতে দুরাগাসিনুন প্রবেশ করে মঞ্জর প্রথমে অরুণকে বয়স্কদের ইনশারুল সারাম দুরাইয়া হামদা দিতে হবে। এটা মূলত এই যে দুটো লাইন, এই দুটো লাইন কি সম্পর্কে লেখা? প্রথম অপশন দেখা যাচ্ছে বাংমুন ইয়েজল, এটা হচ্ছে পরিদর্শনের রীতিনীতি, ইয়েজল মানে হচ্ছে রীতিনীতি বা পদ্ধতি, আর বাংমুন মানে পরিদর্শন। পরে দেখেন সন্মুল উপহার, খুইপ মানে ক্রয়। পরে দেখেন জুসো, এই জুসো মানে হচ্ছে ঠিকানা, জুসো হোয়াগিন, হোয়াগিন মানে চেক, ঠিকানা চেক করা। পরে ইয়াকশো, ইয়াকশো মানে অ্যাপয়েন্টমেন্ট বা কথা দেওয়া, আর বিয়নগং মানে পরিবর্তন। এটা হচ্ছে কি অ্যাপয়েন্টমেন্ট বা কথা দেওয়া হয়েছে এরকম কারোর সাথে পরিবর্তন, মূলত কিছুই না। এক নম্বর অপশন দেখেন বাংমুন ইয়েজল, তার মানে পরিদর্শনের রীতিনীতি। এইটা হচ্ছে কি আমাদের 23 অধ্যায়ের শেষ অংশটুকু ছিল। 23 অধ্যায়ে আর বাকি কোনো অংশ নাই। যাই হোক ভিউয়ার্স, যারা ধৈর্য ধরে আমাদের ভিডিওগুলো দেখে ভাষাটা শেখার ট্রাই করতেছেন, তারা চাইলেই আপনারা আরো ভালোভাবে কোনো কোচিং সেন্টারে না গিয়ে ভিডিওটা সুন্দরভাবে দেখে শিখতে পারেন। এবং পার্ট টাইম একটা ব্যাপার হিসেবে যারা কাজ করেন, অন্যান্য পেশায় থাকেন বা চাকরি করেন, যাই করেন না কেন, তার পাশাপাশি আপনারা ভিডিওটা দেখে শিখেন। যাই হোক ভিউয়ার্স, আর একটা কথা হচ্ছে ইম্পর্টেন্ট, আর একটা ছোট কথা, E9 ভিসায় কোরিয়াতে আর একটা ব্যাপার নিয়ে মানে ড্রাইভিং পদে লোক নেওয়ার জন্য ব্যাপার একটা আলোচনা চলতেছে। সেটা আসলে Bangladesh থেকে নেবে কিনা এটা আসলে ওইভাবে বলা যাচ্ছে না, তবে এই সিস্টেমটা চালু হচ্ছে। যেমন নির্মাণ, কনস্ট্রাকশন, শিপ বিল্ডিং বা অন্যান্য যে এই যে আপনার কৃষি খাত, অন্যান্য যে খাতগুলো শুরু হয়েছিল, এরকম এই একটা খাত যেটা ড্রাইভিং খাত, এই খাতটাও অলরেডি শুরু হওয়ার একটা প্রজেক্টের আওতায় নিয়ে, মানে পাইলট প্রজেক্ট হিসাবে অল্প কিছু। ও আবার গৃহ পরিচালক মানে গৃহের কাজে মানে গৃহকর্মী, এই যে একটা পাইলট প্রজেক্ট হিসাবে কিন্তু আপনার ভিয়েতনাম থেকে নাকি ফিলিপাইন থেকে আপনার কিছু লোক মানে মহিলা নিয়ে গিয়েছিল। তো সম্ভবত এই মানে প্রজেক্টের আওতায় 25 সালে হয়তো আপনার সার্কুলার আসতে পারে। তো আমাদের দেশ থেকে আসবে কিনা এটা আসলে আমরা জানি না। তারপরে আমরা আশায় থাকতে পারি যে যে কোনো সময় আমাদের দেশেও আপনার E9 ভিসায় ড্রাইভিং পোস্টে লোক নেওয়ার ব্যাপারে একটা সার্কুলার হতে পারে। তো যাই হোক ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। অনেক কথা বলেছি, আপনারা সবাই সবার জন্য দোয়া করবেন। সামনে যেহেতু ইস্যুর একটা সময়, Bangladesh থেকে যেন অনেক বেশি বেশি পরিমাণ ইস্যু হয়। এবং আর একটা কথা, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আল্লাহর রহমতে, সবাই সবার মনের আশা পূরণ হোক এই আশায় পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।